অপহরণ কাণ্ডে ধৃতদের আগ্নেয়াস্ত্র সরবরাহের অভিযোগে গ্রেপ্তার আরও দুই। পুলিশি হেফাজত চেয়ে মহকুমা আদালতে পেশ। জেলে টিআই প্যারেড হবে অপহরণ কাণ্ডে ধৃত পাঁচজনের। অন্যদিকে অপহরণকারীদের আগ্নেয়াস্ত্র সরবরাহের অভিযোগে অন্ডাল থানার কাজরা থেকে গ্রেপ্তার করা হয় দুজনকে। কাঁকসা থানার বিরুডিহার বাসিন্দা পাথর ব্যবসায়ী জয়ন্ত গড়াইকে অপহরণ করে এমটেক পাশ রাষ্ট্রায়ত্ত সংস্থা এশিয়ালের কর্মী সুপ্রিয় খাওয়াস, বিটেক পাশ সোহম চট্টোপাধ্যায়, সঞ্জীব বিশ্বাস, বিমলেশ কুমার ঠাকুর এবং অভিজিৎ চক্রবর্তী। বুদবুদ থানার পুলিশ পাঁচজনকেই গ্রেপ্তার করে। উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র। বর্তমানে জেল হেফাজতে রয়েছে অভিযুক্তরা। কাজোরা এরিয়ার ইসিএল কর্মী এমটেক পাশ নিউ টাউনশিপ থানার টেটিখোলার বাসিন্দা সুপ্রিয় খাওয়াসি অপহরণ কাণ্ডে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র জোগাড় করেছিল। সেই মর্মে নিউ টাউনশিপ থানার অভিযোগ হয়। সেই অভিযোগে তদন্তে নেমে সোমবার রাতে অন্ডাল থানার কাজোরা থেকে শিবদানি মোদী ও অশোক রবিদাসকে গ্রেপ্তার করে পুলিশ। এই দুজনেই আগ্নেয়াস্ত্র সরবরাহ করেছিল সুপ্রিয়কে। মঙ্গলবার ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। এই দুইজন আর কি কি ঘটনা ঘটিয়েছে তাদের পুলিশি হেফাজতে নিয়ে তদন্তের গতি আনতে চাইছেন নিউ টাউনশিপ থানার পুলিশ। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla M G news.
চলো মাঝে বসে না, দাদা আগে ঢুকো, এ আগে ঢুকো।
कल सुबह कल सुबह आ रहे हैं।
চলো মাঝে বসে না, দাদা আগে ঢুকো, এ আগে ঢুকো।
कल सुबह कल सुबह आ रहे हैं।